আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক্যাল কাউসারের পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা দেখব কিভাবে একটি উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনিং আপনার ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম কিভাবে করতে হয়। এটা হলো একটি উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার এর ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম, সম্পূর্ণটা হলো এটা ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম। আর এটা হলো একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমের আপনার রেফ্রিজারেশন সাইকেল। এটা হলো রেফ্রিজারেশন সাইকেল, এই দেখেন রেফ্রিজারেশন সাইকেল। এটার মাধ্যমে মূলত একটা রেফ্রিজারেশনের যে সাইকেল আছে, যে গ্যাস আছে, ওই গ্যাসগুলো আপনার সার্কুলেশন হয়। সর্বপ্রথম আপনার এই যে এটা হলো সাকশন লাইন, এই চিকনটা হলো সাকশন লাইন আর মোড়াটা হলো ডিসচার্জ লাইন। সর্বপ্রথম আপনার সাকশন লাইন দিয়ে আপনার গ্যাসটা আপনার চার্জ করবেন। চার্জ করার পরে ওই গ্যাসটা কম্প্রেসরের মাধ্যমে সে সংকুচিত করে সে ডিসচার্জ লাইন দিয়ে সে কন্ডেন্সারে পাঠাবে ওই বাষ্পটা। ওই ডিসচার্জ লাইনে ওই বাষ্পটা যখন যাবে, সেটা মনে করেন সেই বাষ্পটা সে মনে করেন এখানে তাপমাত্রা বর্জন করে সে এখানে মনে করেন তরল হবে। ওই তরলটা সে ফিল্টারিং হয়ে সে ফিল্টার হয়ে পরিষ্কার হয়ে ওই গ্যাসটা সে ক্যাপিলারি টিউবের মাধ্যমে সরাসরি আপনার ওই তরলটা সে আপনার মনে করেন ইভাপোরেটরে যাবে। ইভাপোরেটরে যাওয়ার সময় সে কী করবে, সে চারপাশ থেকে সে মনে করেন তাপ গ্রহণ করে সে মনে করেন বাষ্প হবে এবং ঠান্ডা করবে এবং পুনরায় সে মনে করেন সাকশন লাইন দিয়ে সে কম্প্রেসরে যাবে। এভাবে সে মনে করেন আপনি সার্কুলেশন হতে থাকবে। এই কারণে এটার নাম হলো রেফ্রিজারেশন সাইকেল। এটার মাধ্যমে মূলত একটা এয়ার কন্ডিশনিং, পুরো একটা এয়ার কন্ডিশনার সিস্টেম কাজ করে। আজকে আমরা দেখাবো আপনার উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনিং সিস্টেমের ইলেকট্রিক ডায়াগ্রাম। এই যে এটা হলো ইলেকট্রিক ডায়াগ্রাম। সর্বপ্রথম এখানে মনে করেন আপনার এখানে সর্বপ্রথম আপনার পাওয়ার থাকবে, একটা পজিটিভ একটা নেগেটিভ, আর এটা হলো আপনার আর্থিং, ঠিক আছে? এটা আর্থিং, এটা হলো আর্থিং আপনার, হ্যাঁ এটা আর্থিং। সর্বপ্রথম এটা আর্থিং। সে মনে করেন এখান থেকে আপনার 220 ভোল্ট সে মনে করেন আপনার বেকার থেকে সে মনে করেন যাবে, সে বেকার থেকে যাবে। সে বেকার থেকে গিয়ে সর্বপ্রথম এখানে একটা সিলেক্টর সুইচ থাকবে। এই যে সিলেক্টর সুইচ, আপনার উইন্ডো টাইপের একটা সিলেক্টর সুইচ থাকবে আপনার কন্ট্রোল করার জন্য। এটা হলো সিলেক্টর সুইচ। ওই সিলেক্টর সুইচে আপনার টার্মিনাল থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার পাঁচটা টার্মিনাল থাকবে। তারপরে থাকবে একটা মনে করেন আপনার এই যে এখানে থাকবে একটা থার্মোস্ট্যাট থাকবে আপনার তাপমাত্রা কন্ট্রোল করার জন্য, ঠিক আছে? এটার মাধ্যমে আপনার তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। একটা থাকবে আপনার মনে করেন এখানে, এই দেখেন বন্ধুরা, এখানে একটা কম্প্রেসর থাকবে, এই যে কম্প্রেসর, এই কম্প্রেসর থাকবে, এই কম্প্রেসরের পোর্ট থাকবে কমন, স্টার্টিং, রানিং। আপনার এই তিনটা পোর্ট থাকবে, একটা কমন, একটা স্টার্টিং, একটা রানিং। আর থাকবে একটা দুইটা রান capacitor, এই যে এই একটা রান capacitor, এই একটা রান capacitor, দুইটা রান capacitor। আর এটা হলো মনে করেন আপনার যে ব্লোয়ার ফ্যান মোটর থাকবে, আপনার ওই ব্লোয়ার ফ্যান মোটর থাকবে একটা, আর একটা থাকবে আপনার মুভিং মোটর, আপনার মুভিং মোটর থাকবে একটা, আর একটা থাকবে মুভিংয়ের সুইচ, ঠিক আছে? ওই মুভিং সুইচ থাকবে, ওই মুভিং সুইচকে কন্ট্রোল করার জন্য মুভিং সুইচ থাকবে একটা। সর্বপ্রথম আপনার সিলেক্টর সুইচ থেকে মনে করেন এখানে দেখেন বন্ধুরা, এখানে সর্বপ্রথম মেন পজিটিভটা, মেন ফেজটা সর্বপ্রথম সিলেক্টর সুইচে ইন হবে। ইন হওয়ার পরে এখান থেকে যে মনে করেন যে চারটা লাইন আছে, আপনার একটা লাইন সরাসরি, এই যে দেখেন এই একটা লাইন সরাসরি মনে করেন একটা পয়েন্ট সরাসরি মনে করেন সে থার্মোস্ট্যাটে যাবে, ঠিক আছে? সে থার্মোস্ট্যাটে যাওয়ার পরে অপর প্রান্ত থার্মোস্ট্যাটের অপর প্রান্ত সে মনে করেন দেখেন ডাইরেক্ট এদিক দিয়ে সে সরাসরি মনে করেন যে কমনে যাবে। দেখেন বন্ধুরা কমনে যাচ্ছে, আর কমনে গেছে। আর আর এখান থেকে যে মনে করেন যে বাকি যে প্রান্ত, বাকি যে তিনটা পয়েন্ট, 1 2 3টা, এই তিনটা পয়েন্ট হলো আপনার, তিনটা পয়েন্ট হলো আপনার মনে করেন আপনার মোটরের ফ্যান, মানে আপনার ব্লোয়ার ফ্যান মোটরের ফ্যান, ব্লোয়ার ফ্যান মোটরের হাই, মিডিয়াম আর লো, এই তিনটা হলো high medium low, high medium low হলো তিনটা। এই তিনটা সেই মনে করেন ব্লোয়ার ফ্যান মোটরে যাবে। এই দেখেন হাই মিডিয়াম লো, এই তিনটা গেল। আর এটা হলো স্টার্টিং রানিং। এই স্টার্টিং রানিং হলো আপনার ক্যাপাসিটরে যাওয়ার জন্য, মানে ক্যাপাসিটরে মনে করেন কানেকশন দেওয়ার জন্য, মানে ফ্যানটা চালু করার জন্য আপনার এটা স্টার্টিং আর রানিং, ঠিক আছে? আর এখানে মনে করেন স্টার্টিং রানিং আপনার ব্লোয়ার ফ্যান মোটরের যে পয়েন্ট আছে স্টার্টিং রানিং, এটা মনে করেন ক্যাপাসিটরে কানেকশন দিবেন। আর রানিং যে পয়েন্টটা আছে ওই পয়েন্টটা মনে করেন আপনার নেগেটিভটা সরাসরি মনে করেন রানিংয়ে লাগাই দিবেন, ঠিক আছে? আর নেগেটিভটা মনে করেন এই যে পাশে একদম আরেকটা capacitor আছে আপনার কম্প্রেসরের জন্য, মানে কম্প্রেসরকে অন করার জন্য আরেকটা capacitor, ওই ক্যাপাসিটরে মনে করেন দুটো টার্মিনাল, একটা স্টার্টিং একটা রানিং। এটা মনে কী করবেন, ওই রানিংয়ের সাথে আপনার নেগেটিভটা মনে করেন কমন করে দিবেন। এই যে মেন নেগেটিভটা মনে করেন আপনার ব্লোয়ার ফ্যান মোটরের নেগেটিভ, আর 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 হচ্ছে মনে করেন কম্প্রেসরের যে ক্যাপাসিটরের মনে করেন রানিংয়ের যে নেগেটিভ, এটা মনে করেন লাগাই দিবেন। তারপরে এই যে এখানে যে মনে করেন আপনার কম্প্রেসরের যে স্টার্টিং আর রানিং আছে, দেখেন স্টার্টিং আর রানিং, এখান থেকে মনে করেন সরাসরি আপনার capacitor লাগাবেন স্টার্টিং রানিং, ঠিক আছে? লাগানো হয়ে গেলে মনে করেন এখান থেকে মনে করেন আপনি যে নেগেটিভটা মনে করেন রানিংয়ে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এখানে একটা কাজ করবেন বন্ধুরা, এই কমনটা আমি বলিনি আপনাদেরকে, এখানে একটা ওভারলোড আছে সেফটির জন্য, ওভারলোডটা লাগাবেন, ডাইরেক্ট কমনে না দিয়ে এখানে একটা ওভারলোড হয়ে পরে কমনে দেবেন, ঠিক আছে? ওভারলোড মানে এটা হলো সেফটির জন্য, কোনো কারণে যদি আপনার মোটরে যদি মনে করেন পুড়ে যায় বা ওভার কারেন্ট হয়, তখন ওভারলোডটা মনে করেন আপনার মোটরকে মনে করেন সেফ দিবে। হ্যাঁ, মূলত এটা হলো, এটাই মূলত। আর এখান থেকে মনে করেন দেখেন বন্ধুরা, এই যে এখান থেকে মনে করেন এই যে থার্মোস্ট্যাটের আগে এখান থেকে একটা লাইন আপনার মুভিং সুইচ, মানে আপনার যে ইয়াটা আছে যেটা মনে করেন আপনার লুজার, ওই লুজারের মাধ্যমে আপনার বাতাসটা মনে করেন বের হয়, লুবার, ওই লুবারের মাধ্যমে মূলত আপনার বাতাসটা বের হয়, মানে একবার একবার ওপেন একবার ক্লোজ, একবার ওপেন একবার ক্লোজ, এটা মুভিং করে সে, এই যে মুভিং সুইচ, এই সুইচের মাধ্যমেই আপনি এখান থেকে থার্মোস্ট্যাট থেকে একটা কেবল এখান থেকে দেখেন মুভিং সুইচে আসছে, সুইচ থেকে সে মুভির আপনার মুভির মোটরে আসছে, মানে মুভিং মোটরে আসছে, দেখেন মুভিং মোটরে এসে সে সরাসরি মনে করেন এখানে মনে করেন সে মনে করেন যে এখানে নেগেটিভে কানেকশন হয়েছে, সরাসরি নেগেটিভে কানেকশন হয়েছে, ঠিক আছে। আর অপর যে প্রান্তটা এটা হলো মনে করেন আপনার ইয়ার জন্য, হ্যাঁ এটা না দিলেও হবে, এটা সমস্যা নাই, এটা প্রয়োজন নাই। মূলত এভাবে মূলত একটা উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনিং সিস্টেমের আপনার ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম মূলত এভাবে। সো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো থাকবেন এবং পাশে করবেন। আসসালামু আলাইকুম।